ছোট বড় আমরা সবাই তো পুডিং খেতে অনেক বেশি পছন্দ করি, তাই না? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শুরু করতেছি আজকের রেসিপি। ঘরে আপনি কিভাবে খুব সহজে পুডিং বানিয়ে ফেলতে পারবেন আজকে দেখে নিন। যে যেখানেই থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। প্রথমেই আমি ক্যারামেল করে নিব। আর এখন এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি আর এক টেবিল চামচ পানি। এখন কম আঁচে এটাকে জাল করে নিব বেশ কিছুক্ষণ ধরে। আর আপনারা অবশ্যই কাজটা একটু ধৈর্য সহকারে করবেন আর অনবরত এটাকে নাড়তে থাকবেন, না হলে নিচে লেগে যাবে। তারপর যখন এরকম একটা কালার চলে আসবে তখন আমি চুলাটা অফ করে দিব। আর এখন আপনারা যে বাটিতে পুডিংটা বসাবেন ওটা গরম অবস্থায় এটাকে ঢেলে দিতে হবে। ঢেলে বাটিটাকে একটু ঘুরিয়ে চারপাশে ছড়িয়ে দিবেন। ভিডিওটা যদি আপনাদের কাছে বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে অবশ্যই সবাই একটু শেয়ার করে দিবেন। আর এখন এখানে আমি ডিম নিয়ে নিচ্ছি চারটা। আজকে আমি চারটা ডিম দিয়েই পুডিংটা তৈরি করব। আর আপনারা যদি পারফেক্ট পুডিং চান তাহলে অবশ্যই রেসিপিটা ফলো করবেন। তো এখানে নিয়ে নিচ্ছি চারটা ডিম, দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। আপনারা চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, তাহলে আর একটু খেতে ভালো লাগবে। একটা হ্যান্ড উইকের সাহায্যে এগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে, চিনিটা যেন একদম ভালো করে মিশে যায়। তারপরে দিয়ে দিচ্ছি এখানে এক টুকরো লেবু। লেবুটা দিলে আর আপনাদের যে ডিমের একটা গন্ধটা, ওই গন্ধটা আর লাগবে না, খেতেও ভালো লাগবে। নতুন নতুন রেসিপি পেতে হলে সবসময় আমার ভিডিওর সাথেই থাকবেন। এখন দিয়ে দিচ্ছি এখানে দুধ। আর দুধটাকে আমি জাল করে পাঁচশো গ্রামকে আড়াইশো গ্রাম করে নিয়েছি। এখন দুধটাকে দিয়ে আবারও একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আপনারা যে যেখান থেকেই দেখুন না কেন, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট করবেন কে কোথা থেকে আমাকে দেখতেছেন। দেখুন ক্যারামেলটা কি সুন্দরভাবে সেট হয়ে গেছে। আপনারা একটু সময় নিয়ে এটাকে সেট করে নেবেন। তারপরে ডিম আর দুধের যে মিশ্রণটা ওগুলোকে আমি এখন ছাঁকনি দিয়ে ছেঁকে নিব, তাহলে যে লামসগুলো থাকবে ওগুলো থাকবে না। দুধ আর ডিমের যে মিশ্রণটা ছিল ওটা আমি বাটিতে ঢেলে এখন বাটির ঢাকনাটা লাগিয়ে দিয়েছি। এখন চুলার মধ্যে একটা কড়াইতে দুইটা টিস্যু দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি পানি। পানিটা আপনারা পরিমাণ মতো দিয়ে দিবেন। এখন আমি বক্সটা এখানে বসিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে ডেকে দিব। আর ঢাকনার মধ্যে যে ছিদ্রটা ছিল ওইটা আমি একটা টিস্যু দিয়ে এটাকে বন্ধ করে দিব। এখন চুলাটা ধরিয়ে আমি এটাকে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো এটাকে জাল করে নিব। তো ফিরে আসছি তিরিশ মিনিট পর। আর এটাকে এখন আমি একটু চেক করে নিব একটা টুথপিক দিয়ে, আমি দেখব পুডিংটা হয়েছে কি না। তো দেখুন পুডিংটা হয়ে গেছে। এখন এটাকে আমি এক ঘন্টা ফ্রিজে রেখে এখন ফ্রিজ থেকে বের করে পরিবেশন করব। তো পরিবেশন করে দেখুন আমার পুডিংটা কেমন হয়েছে। দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। অবশ্যই নর্মাল ফ্রিজে আপনারা এক ঘন্টা রেখে দিবেন, তাহলে দেখবেন পুডিংটা অনেক বেশি সুন্দরভাবে সেট হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।